শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যেই লোকটাকে দেখছেন যে মানুষের লাগেজ চেক করতেছে খুব যত্নের সহকারে, আমি পার্সোনালি তার কোনো দোষ দিব না, কেন সে একজন সরকারি কর্মকর্তা, তার দায়িত্ব সে পালন করতেছে এবং I salute হিম ওর দায়িত্ব পালন করার জন্য। বাট একটা জিনিস দেখেন, আমরা যারা প্রবাসে আছি, বিশেষ করে মালয়েশিয়ান প্রবাসী বলেন, Qatar, Kuwait, Oman, Saudi, Dubai, আমরা যারা প্রবাসে আছি তারা কিন্তু বছরে প্রতিদিন দেশে যায় না। আমরা বছরে হয়তো 4 বছর 5 বছরে একবার দেশে যাই, অথবা প্রত্যেক বছরে একবার দেশে যাই। তো এক বছরে যদি আমরা একবার দেশে যাই এবং তারপরে যদি আমরা প্রবাসে বাংলাদেশে যেয়ে যদি এয়ারপোর্টে এই ধরনের হেনস্থার শিকার হই, আমার মনে হয় এর থেকে লজ্জাজনক কোনো সরকারের জন্য বা কোনো দেশের জন্য হইতে পারে না। আমরা রেমিটেন্স পাঠাচ্ছি বাংলাদেশের জন্য, বাংলাদেশের অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য। হ্যাঁ, আমাদের ফ্যামিলি আছে বলেই তো আমরা পাঠাচ্ছি, ঠিক আছে, কিন্তু আমরা যদি প্রবাসে হেনস্থা হচ্ছি, দেশে গিয়ে আমরা এয়ারপোর্টে হেনস্থা হচ্ছি, এর থেকে লজ্জাজনক তো কোনো কিছু হইতে পারে না। প্রত্যেকটা প্রবাসীর মিনিমাম 2টা ফোন আছে, আর যারা ভালো কোম্পানিতে জব করে তাদের 3টা করে ফোন আছে, 3টা ফোন প্লাস আরও ডিভাইস আছে, যেরকম একটা ট্যাবলেট দেয়, একটা ল্যাপটপ দেয়। এখন আমি ব্যক্তিগতভাবে আমার একটা ফোন আছে এবং আমার কোম্পানি থেকে একটা ফোন দিছে, সেই ফোনটা আমি ব্যবহার করি কোম্পানির কাজে, এবং আমার একটা ট্যাবও আছে, আমার একটা ল্যাপটপও আছে। এখন আমি যদি দেশে যাই, আমার এই ডিভাইসগুলো তো আমার সাথে নিতে হবে, কারণ কোম্পানির সাথে আমার কন্ট্যাক্ট থাকার দরকার আছে। তো তখন আমি যখন 3টা 4টে ডিভাইস নিয়ে যাব এবং তখন যে যদি প্রশ্নবিদ্ধ করে আপনার কাছে 4টে ডিভাইস কেন, এটা তো একটা সাবজেক্ট গেল। এখন আমার বাসায় আত্মীয় স্বজন আছে, তাদেরও তো একটা শখ আছে, তাদের একটা স্বপ্ন থাকে যে আমার সন্তান বা আমার ভাই আসতেছে দেশে অনেক বছর পর, সে আমার জন্য একটা ফোন আনুক, অথবা একটা ল্যাপটপ আনুক, অথবা একটা ট্যাব আনুক, অথবা একটা যে কোনো একটা ডিভাইস আনুক, সুন্দর একটা ক্যামেরা আনুক। এখন ওখানে গিয়ে আমি ইন্টারন্যাশনাল বর্ডার কিন্তু পার করতেছি অলরেডি, আমি এখান থেকে ট্যাক্স দিয়ে মালটা কিনে ইন্টারন্যাশনাল বর্ডারও পার করতেছি। এখান থেকেও যদি আমি 8টা 10টা ডিভাইস নিই, তখন আমাকে প্রশ্ন করা হয় যে আপনি এত ডিভাইস কেন নিচ্ছেন, এবং যখন তাকে এক্সপ্লেন করি আমরা, তখন তারা মানবিক দিক দিয়ে বিচার করে বলে যে ঠিক আছে, সমস্যা নেই। কিন্তু বাংলাদেশে গেলে আপনাদের মানবিক বিচারটা তখন থাকে না, তখন মনে হয় যে প্রবাসী আসছে, ওরা লুটে কীভাবে খাবো। ভাই, আমরা তো ট্যাক্স দিই বাংলাদেশে বসেও, আর আমরা বাইরে থেকে যখন রেমিটেন্স দিচ্ছি তখন দেশের জন্যই ভালো হচ্ছে, আমার জন্য তো ভালোই হচ্ছে, আমার দেশের জন্য উপকার হচ্ছে। তাহলে এতটুকু কার্টেসি তো সরকারের থাকা উচিত বা দেশের জনগণের থাকা উচিত যে এরা আসলে অ্যাটলিস্ট এদেরকে এইভাবে হেনস্থা করবো না, ব্যাগ কাটাকাটি, লাগেজগুলো উল্টাপাল্টায় জিনিসপত্রগুলো দেখা, কি আনছে কি না আনছে। ভাই, আমরা তো ইলিগালি আনতেছি না, সব কিছু লিগালি আনতেছি। ইন্টারন্যাশনাল বর্ডার আমি ক্রস করে যখন বাংলাদেশে যাচ্ছি, আপনার বাংলাদেশ বর্ডার কি মালয়েশিয়ান বর্ডার থেকে বেশি গুরুত্ব, বেশি আর্ম ফোর্স আছে না? আমার মনে হয় তো নাই। এর থেকে মালয়েশিয়ার থেকে সিকিওর না, আমি এটা 100%, কারণ এখানে এসে লাগেজ কাটে না কোনোদিন, আজ পর্যন্ত কোনোদিন মালয়েশিয়া শুনিনি যে লাগেজ কেটেছে, আপনার মাল হারায় গেছে বা চুরি হয়ে গেছে, এরকম কোনো নিয়ম নাই, এরকম কোনো এরকম ইতিহাসই নাই। অথচ বাংলাদেশে কিন্তু আগে গেলে আমাদের লাগেজ কাটা হয়, মাল চুরি হয়ে যায়। সো একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে গিয়ে যদি এতগুলো সমস্যা থাকার পরে আমাদেরকে এত কড়া বিচার করা হয় মানবতার দিক দিয়ে যাচাই না করে, সেখানে জিজ্ঞেস করা হয় যে আপনার কয়টা ডিভাইস আছে, এতগুলো চকলেট কেন, এতগুলো কাপড় কেন, এত ইয়ে কেন, এত ওইটা কেন, এত লাইট কেন। সো আমার মনে হয় আপনাদের বিবেকে প্রশ্ন করেন যে আপনারা কি করতেছেন। তো শুধু তাই না, আমরা যে এখানে হাই কমিশন আছে, সে হাই কমিশনে আমাদের প্রতিনিয়ত বিভিন্ন রকম সমস্যা তৈরি করে। আমরা কোনো সমস্যার জন্য তাদের কাছে গেলে তাদের কাছ থেকে কখনো উপকারই পাবো না, কোনো সহজ সমাধানই পাবো না, উল্টো আমাদেরকে অনেক সময় ধরে তাদের পিছনে ব্যয় করতে হয়। আমরা প্রতিনিয়ত হেনস্থা হই এদেশের হাই কমিশনের কাছে। হাই কমিশন একটা বাজে একটা হাই কমিশন আমাদের, যেখানে মানুষের কোনো গুরুত্ব নাই, মানুষের মূল্যায়ন করে না। যেখানে একটা মানুষের পাসপোর্ট করতে গেলে আমরা বাংলাদেশে যেখানে 6 দিন 7 দিন সময় লাগে ইমার্জেন্সি, এখানে 6-7 মাসে পাসপোর্ট পাওয়া যায় না। একজন মানুষের একটা দিনের ইনকাম যদি হয় 100 রিঙ্গিত, সে যদি তার পাসপোর্ট করতে যাওয়ার প্রয়োজন হয়, সেখানে তার 2 থেকে 3 দিন সময় ব্যয় হয়। এই সময়ের অর্থ যে ব্যয় হচ্ছে, এই অর্থটা যে তার সে ইনকাম করতে পারতেছে না, এর দায়ী কে নেবে? বাংলাদেশে হাই কমিশনে গিয়ে যদি আমরা পাসপোর্টের জন্য আবেদন করি, নতুন পাসপোর্ট রিনিউয়ালের জন্য, নবায়নের জন্য, সেখানে আমার মনে হয় এক সপ্তাহ ফাও সময় লাগবে শুধুমাত্র ঘোরার জন্য, টিকিট পাওয়ার জন্য। লাইনে সিরিয়াল পাওয়া যায় না, এবং তার জন্য আবার উপরুক্ত টাকা দেওয়া লাগতেছে, এক ধরনের দালাল চক্র বসে আছে। সো এই যে একটা অব্যবস্থাপনা, বিশেষ করে প্রবাসে আমরা যারা বাংলাদেশের অর্থনীতিকে মজবুত করতেছি, আমার মনে হয় আমাদেরকে আপনাদের দেখা উচিত বাংলাদেশ থেকে, যে আমরা এদেরকে খেয়াল করলে ওরা আমাদের দেখবে। সো আপনারা যদি আমাদের আসলে খেয়াল না করেন, একটা প্রবাসীর আমাদের দাবি শুধু একটাই যে আমরা একটা প্রবাসী যারা আছি তারা মিনিমাম 5টা ডিভাইস, মোবাইল বিশেষ করে 5টা মোবাইল আমরা নিতে পারবো, প্লাস যদি একটা ট্যাব থাকে, একটা ল্যাপটপ থাকে, আমরা সেটাও নিতে পারবো। এই দাবি যদি আপনারা পালন না করেন, এই দাবি যদি পূরণ না করেন আমাদের, আমরা প্রবাস থেকে দায়িত্ব নিয়ে রেমিটেন্স শাটডাউন করব। শুধু আমি না, এটা আমার কথা না, পুরো প্রবাসী বাঙালিদের কথা। এবং শুধু তাই না, প্রত্যেকটা প্রবাসে প্রত্যেকটা দূতাবাসকে নবায়ন করুন নতুন করে। সেখানে যেই ছত্রাকগুলো এখনও আছে, যারা অব্যবস্থাপনা করতেছে প্রবাসের হাই কমিশনগুলো, সেখান থেকে তাদের হাঁটিয়ে দিয়ে নতুন করে নবায়ন করে নতুন করে নতুন ব্যবস্থাপনা যোগনা করুন। আর যদি এগুলো না করেন, আমি মনে করি আমি কেন, প্রত্যেকটা প্রবাসী যদি সজাগ হয়ে আমরা যদি এক হই, বাংলাদেশের রেমিটেন্স কিন্তু এক টাকাও যাবে না। একবার কিন্তু হয়েছিল হাসিনার আমলে। সো হাসিনার সময় যেটা করছে, এটা যেন পরবর্তীতে আবার নতুন পুনরাবৃত্তি না হয়, সেজন্য আপনাদের উচিত প্রবাসীদের খেয়াল রাখা, প্রবাসীরা কি চায়, কোনটা তাদের ভালো হয় সেদিকে খেয়াল রাখা। আর যদি না করেন, তার ফলাফল ভোগ করতে হবে সরকারকে। ধন্যবাদ।